এই মুহূর্তে দুটো রাজনৈতিক দলের জন্ম নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে, একটি ছাত্র সংগঠন, আরেকটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা নির্বাচনের জন্য লড়বে, ক্ষমতার জন্য লড়বে, ক্ষমতার রাজনীতি করবে। সেই দুটো দল গঠন, একটা গঠন হয়ে গেছে। ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে ছাত্রদের নতুন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, সেটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সেটাতে একেবারে তুলকালাম কাণ্ড একের পর এক ঘটছে। এবং এই রাতের গত রাতের সর্বশেষ খবর যেটা, সেটা হচ্ছে যে রিফাত রশিদ একেবারে ফ্রন্টলাইনার সমন্বয়ক, সেই রিফাত রশিদ সহ তিনজন সমন্বয়ক এই দল থেকে পদত্যাগ করেছেন। আড়াইশো সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে এবং রিফাত রশিদ পদত্যাগ করেছেন। এদিকে নতুন যে রাজনৈতিক দল আজকে জন্ম নিতে যাচ্ছে, আজকে বিকেলে জন্ম নেবে জাতীয় নাগরিক পার্টি, সেই রাজনৈতিক দল নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে যে এটা সমন্বয়কদের দল নাকি ডক্টর ইউনূসের দল। ওয়ান ইলেভেনের সময় ডক্টর ইউনূস যে দল করতে চেয়েছিলেন নাগরিক শক্তি, সেই দলেরই একটা নতুন রেপ্লিকা কিনা, সেই আলোচনা চলছে। সেই আলোচনা হচ্ছে যে দুইটি বিষয় নিয়ে ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, গণতান্ত্রিক, নামটা খুব কঠিন, গণতান্ত্রিক ছাত্র সংসদ নামটা দিয়েছে, নতুন নাম যেহেতু বারবার ভুলে যাওয়ার একটা ব্যাপার থাকবে। এরপরে যেটা আজকে জন্ম নিতে চলেছে সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি। গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই দলের মধ্যে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। আমরা মারামারির ঘটনা দেখেছি, জন্মের সময়ই সেদিনই মারামারির ঘটনা ঘটেছে এবং পরদিন গত রাতে, এই ভিডিও আপনারা যখন দেখছেন তখন বলা যায় যে গতকালকে, যেহেতু আঠাশ তারিখ পড়ে গিয়েছে, আঠাশ তারিখে আপনারা ভিডিওটি দেখছেন, গতকালকে গত রাতে এই রাতেই ঘটনাটা ঘটেছে। রিফাত রশিদ অন্যতম ফ্রন্টলাইন সমন্বয়ক, তিনি পদত্যাগ করেছেন। তিনি সহ তিনজন এই কমিটি থেকে পদত্যাগ করেছেন এবং রিফাত রশিদ গণমাধ্যমে এবং ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট করে জানিয়েছেন তাকে যে কমিটিতে যে জায়গায় রাখা হয়েছে সেই জায়গায় রাখার ব্যাপারে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, তার মতামত নেওয়া হয়নি। আলোচনা করা হয়েছে কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। আলোচনা ফলপ্রসূ না হওয়া সত্ত্বেও তাকে সেই পদে দেয়া হয়েছে, অর্থাৎ তাকে যে পদ দেয়া হয়েছে সেই পদ তার পছন্দ নয়, তিনি পদত্যাগ করেছেন। অনেকে ভাবছিলেন যে রিফাত রশিদই এই দলের মূল দায়িত্বে আসবেন। কিন্তু বাকের মজুমদার এবং কাদের এই দুজনকে মূল দায়িত্বে রেখে দলের নাম যখন ঘোষণা করা হয়েছে তখন রিফাত রশিদ নিজের জায়গা থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনা, তিনি সহ তিনজন পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের ভবিষ্যৎ অন্ধকারের মতো হয়ে গেল। মারামারি দিয়ে শুরু, এবার পদত্যাগ, এর আগে একজন পদত্যাগ করেছেন, এবার তিনজন পদত্যাগ করলেন। এই পদত্যাগের লাইন আরও বাড়বে এটা নিশ্চিত। রিফাত রশিদ একেবারে স্পষ্ট করে বলেছেন যে এই দল শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে সব ইউনিভার্সিটি, সব কলেজের অবদান রয়েছে। সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সঙ্গে আরও অন্য বিশ্ববিদ্যালয়গুলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিত্ব ঠিকভাবে না রেখে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব না রেখে, কলেজের প্রতিনিধিত্ব না রেখে যে দল গঠন গঠন করা হয়েছে সেই দলের সঙ্গে তিনি একমত নন। রিফাত রশিদের এই পদত্যাগ গণতান্ত্রিক ছাত্র সংসদের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বাধা হবে। আবার আরেকটা আলোচনা চলছে যে এই সমন্বয়করাই কিছুদিন আগে, অর্থাৎ চব্বিশের শেষের দিকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে এরকম পোস্টার লাগিয়েছিল, এরকম মিছিল করেছিল। যখন বিএনপি তাদের ছাত্রদল তাদের পোস্টার লাগাতে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন তাদেরকে পোস্টার লাগাতে বাধা দিয়েছিল তারা, যে ক্যাম্পাসে রাজনীতি চলবে না, ক্যাম্পাসে রাজনীতি করা যাবে না। সেই তারাই আবার নতুন করে ছাত্র রাজনীতির দল গঠন করলো। এই প্রশ্নের উত্তরে বাকের মজুমদার বলেছেন যে তারা কখনোই ছাত্র রাজনীতির বিরুদ্ধে ছিলেন না, তারা নাকি ছিলেন লেজুর ভিত্তিক যে রাজনীতি সেই রাজনীতির বিপক্ষে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে রাজনৈতিক দলটি হলো, সেই রাজনৈতিক দল কি জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে সেই নাগরিক পার্টির সঙ্গে কাজ করবে না? তারা কি লেজুর ভিত্তিক রাজনীতি করবে না? জাতীয় নাগরিক কমিটির সমর্থক তারা হবে না? সেটা একটা বড় প্রশ্ন, সামনেই দেখা যাবে আসলে কি হচ্ছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি যেটা আজকে গঠন হতে চলেছে এবং বেশ রমরমা আয়োজনে ঘোষণা আসবে এই পার্টির, নাম ঘোষণা করা হবে আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি। সেই দলটা আসলে কার, সমন্বয়কদের নাকি ডক্টর ইউনূসের, সেই আলোচনা কিন্তু চলছে। সেই আলোচনা কোথা থেকে আসলো? এর আগে এই দলটির নাম আমরা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকেই বলেছিলাম, যে নাম ফাইনাল হয়েছিল সেই নামটা ছিল জনশক্তি। অর্থাৎ ডক্টর ইউনূসের যে ওয়ান ইলেভেনের দল, যে দলটাকে তিনি তিন মাসের মাথায় আবার বিলুপ্ত ঘোষণা করেছিলেন, নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তির শব্দ যে থাকবে এটা নিশ্চিত করেই আমরা বলেছিলাম। নাগরিক শব্দে নাগরিক শক্তির থেকে শব্দ নিয়ে নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি করা হয়েছে। নাগরিক শক্তি শব্দ থেকে দুটো নাম তাদের মধ্যে চয়েসে ছিল, জনশক্তি এবং নাগরিক পার্টি। শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি করা হলো, অর্থাৎ নাগরিক শব্দটা রাখা হলো। এই কারণেই আলোচনা চলছে যে এটা সরাসরি ডক্টর ইউনূসের ইনপুট কিনা, ডক্টর ইউনূস এই নামটি দিয়েছেন কিনা, সেই আলোচনা চলছে। এর আগে আমরা দেখেছি বিপিএল এর টাইটেল সঙ্গে ডক্টর ইউনূস ইনপুট দিয়েছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার করার চেষ্টা করেছিলেন বিসিবি সভাপতি এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ঘটা করে প্রচার করার চেষ্টা করেছিলেন যে আমাদের প্রধান উপদেষ্টা বিপিএল এর থিম সঙ্গে ইনপুট দিয়েছেন। কি ইনপুট দিয়েছেন, কোন লাইনটা তার লেখা সেটা অবশ্য তারা বলেননি, শুধু বলেছেন যে ইনপুট দিয়েছেন। এখন এই রাজনৈতিক দলে নতুন করে ইনপুটের ঘটনা ঘটল কিনা সেই বিতর্কই কিন্তু এখন চলছে। এই বিতর্ক চলার কারণ হচ্ছে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেছিলেন যে ছাত্ররা আমার কাছে আসলো, তারা নতুন দল করতে চাইছে, নতুন দলে আমাকে চাইছে তারা। আমরা বলেছি, আমি বলেছি না, আমার থাকা সম্ভব নয়, তোমরা করো, তোমার তোমাদের প্রতি আমার সমর্থন থাকবে, দোয়া আশীর্বাদ থাকবে। তাদেরকে করতে বলেছি আমরা, এবং আমরা যতটুকু পারছি তাদেরকে সহযোগিতা করছি। একেবারে নিজের মুখে তিনি স্বীকার করেছিলেন। সেই ধারাবাহিকতায় আলোচনাটা চলে আসে যে জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে, সেই নাগরিক শক্তি থেকে নাগরিক পার্টি, এই দলটা ডক্টর ইউনূসের দল কিনা, কিংবা ডক্টর ইউনূসের এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সময় পার হয়ে যাওয়ার পরে এই দলের দায়িত্ব ডক্টর ইউনূস নিজেই নিয়ে নেবেন কিনা, সেই আলোচনা চতুর্দিকে চলছে। এখন যেহেতু আহ্বায়ক কমিটি হচ্ছে, এরপরে কাউন্সিলের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে, সেই ক্ষেত্রে সভাপতি হিসেবে ডক্টর ইউনূসকে আবার দেখা যাবে কিনা সেই বিতর্ক চতুর্দিকে শুরু হয়েছে। আদতে কোনটা ঠিক? যখন এই পার্টির ঘোষণা চলছে, আজকে ঘোষণা হবে, তখন সমন্বয়করা বলছেন যে সারা দেশ থেকে লক্ষ লক্ষ জনতা এখানে আসবে। সার্জিস আলম বলেছেন যে কয়েক লক্ষ মানুষের সমাবেশ হবে। তো কয়েক লক্ষ মানুষের সমাবেশ যদি মানিক মিয়া এভিনিউতে হয়, তাহলে ঢাকা কালকে আজকে ঢাকা অচল হয়ে যাবে, ঢাকায় গাড়ি ঘোড়া চলাচল দুঃসাধ্য হয়ে যাবে নাগরিকদের জন্য। সেই কারণেই এর আগের ভিডিওতেও আমরা বলেছি যে কেন উন্মুক্ত জায়গায়, উন্মুক্ত রাস্তায় মানিক মিয়া এভিনিউয়ের মতো একটা ব্যস্ত জায়গায় কেন করতে হবে, যেখানে ফার্মগেট ঐতিহাসিক জ্যামের এলাকা, সেই জায়গায় কেন করতে হবে সেই প্রশ্ন থাকছেই। কেন সোহরাওয়ার্দী উদ্যান কিংবা এরকম একটা মাঠে নয়, কেন ওপেন স্পেসে? যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি রয়েছে, ক্ষমতার আশীর্বাদে নতুন দল করছে। অনেকে বলছেন এটাকে কিংস পার্টি, কিংস পার্টি হচ্ছে, যদিও তারা অস্বীকার করছে, সেহেতু তারা অনেক কিছুই করতে পারে, এটাই স্বাভাবিক, তারা করছেন। এখন দেখার বিষয় যে ছাত্র সংগঠন যেটা গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই সংগঠন যখন মারামারি দিয়ে শুরু হলো, তখন মূল রাজনৈতিক দল নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, সেই দলটাও আবার মারামারি দিয়ে শুরু হয় কিনা, কারণ এরই মাঝে শোনা যাচ্ছে নেতৃত্বের দ্বন্দ্ব চরমে উঠেছে। নেতৃত্বের দ্বন্দ্ব চরমে উঠেছে বলেই একই পদে মুখ্য সংগঠক পদে বাংলাদেশকে দুই ভাগ করে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, পাটোয়ারিকে প্রধান সমন্বয়ক করা হয়েছে, আক্তার হোসেনকে সদস্য সচিব করা হয়েছে, নাহিদ তো আহ্বায়ক হবেন বলেই তিনি পদত্যাগ করেছেন সরকার থেকে। এই নেতৃত্বের কোন্দল আজকের ঘোষণা মঞ্চে দৃশ্যমান হয় কিনা সেটাই এখন দেখার বিষয়, কারণ প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট বলছে যে নতুন যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে সেটার সঙ্গে তারা একমত নয়। এখন দেখার বিষয় কি ঘটে আজকে, কি ঘটতে চলেছে আজকে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি ঘটবে? ছাত্র রাজনীতির ছাত্রর যে সংগঠন সেটা মারামারি দিয়ে এবং তারপরে পদত্যাগের নাটক চলছেই, শুরু হয়েছে মারামারি দিয়ে। নতুন যে নাগরিক পার্টি সেটাও মারামারি দিয়ে শুরু হবে, নাকি সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে তাদের রাজনৈতিক যাত্রা শুরু হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।